দেই, তো তো সেটু তো আর ইউটিউবে দেওয়া হয় না। তাই এই যে ছবি, এটা আজকে ছবিটা হয়ে গেল। দেখেন এই যে শালিক পাখি পেস্টল কালারের, পেস্টল কালারের পাখিটি প্রায় কমপ্লিট। খুব কাজটা খুব কঠিন, ওয়াটার কালার যেভাবে করা যায় কিন্তু পেস্টল কালারে হয় না। ছবিটা কমপ্লিট। খুব তো মোটামুটি পেস্টল কালারের যে এই ছবিটি আঁকছি, এই যে মানে ওয়াটার কালার সোজা হয় কিন্তু পেস্টল কালার খুব কঠিন। ওয়াটার কালার দিয়ে পাখি আঁকা, গাছ বা আদার্স যে কোনো সিনারি হোক আমি করছি, কিন্তু খুব সোজা, অত একটা কঠিন মনে হয় না রং করতে, কিন্তু পেস্টলের কালারের খুব কঠিন, বিশেষ করে পাখি। এখন তো যেহেতু ফেসবুকে আমি বেশিরভাগ পেস্টল কালারে দেই, তো তো সেটু তো আর ইউটিউবে দেওয়া হয় না। তাই এই যে ছবি, এটা আজকের আঁকানো। আর এই দুদিন, যেহেতু দুদিন পর পর আমি ইউটিউবে ভিডিও পোস্ট করি, এই কীভাবে আঁকলাম কী করলাম এগুলো, তা তার মধ্যে যেমন এই এই দৃশ্যটা, এটা এঁকেছি, এই যে দেখেন, এটা পেস্টল কালারের। ওয়াটার কালার হলে এর চেয়ে আরও ভালো হতো, কিন্তু পেস্টল কালারটাও কিন্তু খারাপ না, কারণ পেস্টল কালার দিয়ে ছবি ফুটে রং তোলাটা কিন্তু খুব কঠিন। আর স্কেচ বলতে এইটা একটা স্কেচ করেছি, আর এটা হচ্ছে ফেসবুক স্টোরি দেওয়ার জন্য আর কি, কাকের ছবি। আর যেটা এখান থেকে বলতে সবটাতে যে এ ফোর সাইজ কাগজ ব্যবহার হয় তা না, বিশেষ করে পেস্টল কালারের যেগুলো সেগুলোতে এই যে এ ফোর সাইজ কাগজটা ব্যবহার করি, কারণ এ ফোর সাইজ কাগজটার মধ্যে কী হয় মানে পরিষ্কার থাকে, এই জন্য রং করা খুব সুবিধা হয়। কারণ পেস্টল কালার করতে গেলে যেমন এই যে এই কালারটা করছি, এই যে আকাশের যে রংটা আছে নীল, এটাকে নীল রং করার পরে, এটা নীল রং করার পরে আঙুল দিয়ে ঘষে দেওয়ার পর সেটা তো সমান হয়ে যায়। এই যে এইভাবে ঘষা ঘষানোর পর কিন্তু একদম পরিষ্কার হয়ে যায় কিন্তু। আর আর আর্ট পেপারে যেগুলো সেগুলো তো হয় না, কারণ আর্ট পেপারগুলো মানে মোটা থাকে তো, ওই জন্য ওইভাবে আঙুল দিয়ে ঘষলে সেটা পরিষ্কার হয়। একমাত্র এ ফোর সাইজ কাগজে সেটা হয়। এর চেয়ে দামি কাগজ আছে, তো দামি কাগজ যেহেতু আমি ব্যবহার করি না, তাই এই জন্য এই এ ফোর সাইজ কাগজে।
আর এটা নিচের যেহেতু আঙুল দিয়ে ঘষতে হয়, এই নিচের যেটা, এই জন্য এটা শক্ত লাগবে। এটা কিন্তু শক্ত লাগবে, কারণ শক্ত না হলে কিন্তু কাগজটা মুচড়ে যাবে আর কি। তো এটাই যে এই ছবিটা আছে, এই ছবিটা ওই ঠিক একইভাবেই কিন্তু রং করার পরে আমি আঙুল দিয়ে ঘষে দিয়েছি। কিন্তু এই যেগুলো দেখা যায় এত পরিষ্কার, এগুলো কিন্তু রং ব্যবহার করার পরে আঙুল দিয়ে ঘষে দিতে হয়, তাহলে কিন্তু সেটা একদম পরিষ্কার হয়ে থাকে আর কি। তা ওয়াটার কালার ক্ষেত্রে সেটাই হয় যে তুলিতে, বড় তুলিতে রং করে সেটা সুন্দরভাবে সেটা করানো যায়। যেমন আর একটা ছবি দেখাই, এটা আমার করানো না, কোনো এক ছাত্রের। এই যে দেখেন, এই যে রংটা করছে, হ্যাঁ, এই রংটা কিন্তু এর মধ্যে আরও কিন্তু অনেক রকম রং ব্যবহার করে। এখানে হলুদ রং দিয়ে আঙুল দিয়ে ঘষে দিলে কিন্তু ঠিক পরিষ্কার হয়ে যেত। এটা একটা কোনো একটা ছাত্রের আঁকানো ছবি। হুম, এই যে এক কালারের সব রঙ, এই যে লাল, তো রঙের ভাগ আছে, সেই হিসেবে রং করতে হয়, পুরোটাই নিজের কায়দা কৌশলে সেটা কী করতে হয়। আর এই রং কিন্তু শুকাইতে দেবেন মাস্ট, মানে শুকাইতে বলতে কি একটু হালকা রোদে, বেশি রোদে দিলে কিন্তু এর ভিতরে মম থাকে, মমটা গলে একদম নষ্ট হয়ে যায় কিন্তু। তা এই জন্যে হালকা শুকাইতে দিতে হয়। হালকা শুকাইতে দিলে কি কাগজটার মধ্যে সুন্দরভাবে রঙটা পড়ে, আবার আঙুল দিয়ে ঘষে দিলে সমান হয়ে যায়। বিশেষ করে সাদা কালো রং দুটোকে মিক্সিং করার জন্য ওই শুকাইতে খুব দরকার আর কি, শুকানোর যে শুকাইতে দিতে হয়। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আর এরপরে নেক্সট যেহেতু দুদিন পর পরে নিয়ে আসি, তারপরে যে কী ছবি নেবে সেটা বলতে পারি না, তো দুদিন পর পর নিয়ে আসি আর কি। এই যে ছবিটা আজকের করানো পেস্ট কালারের, ফেসবুকে দেওয়া আছে, ইউটিউবে যদিও দেই না আমি, শুধু এই ফটোটা মানে এই ছবিটা আমি জাস্ট দেখাচ্ছি।